চার লাখ নব্বই, চার লাখ নব্বই, তার মানে দশ দশ করে বিশ হাজার টাকা কমছে দুই গাড়ি, মানে বড় গাড়িতে ডিসকাউন্ট পাইতেছেন আপনারা। আর এই যে আর ওয়ান এম ইন্দোনেশিয়ার পাশে সাত লাখ টাকার বাইক, এটা মাত্র চার লাখ নব্বই হাজার টাকা, চার লাখ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই,
আর ডাব্লিউ জিবি এডিশন এবিএস, এটার প্রাইস হলো পাঁচ লাখ টাকা, এটা পাঁচ লাখ টাকা W G B edition Indonesian version A B S পাঁচ লাখ টাকা দাম।
এটা পাঁচ লাখ। Indonesian A B S গাড়ি
আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে R one M, R one M Indonesian version, আর প্রাইস কত?
কত?
মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
কি কন, চার লাখ সত্তর, চার লাখ সত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ এম।
এরপরে আছে যে R one M B S six, R one M B S six Indian version dual A B S official, আর প্রাইস হলো মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র চার লাখ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই।
তারপরে আছে আপনার এই পাশে দেখতেই আছেন Indonesian R one five V four, লেখা আছে R one five C L A C R two আকাতা পান, বুঝি না, স্পেশাল এডিশন লেখা আছে। আর কত দাম?
কত?
পাঁচ লাখ চল্লিশ,
কি পাঁচ লাখ চল্লিশ।
চব্বিশের মডেল গাড়ি না, পাঁচ লাখ চব্বিশ চল্লিশ।
আচ্ছা,
আর এটা হলো বরাবর পাঁচ লাখ, চব্বিশের মডেল পাঁচ লাখ।
বরাবর পাঁচ লাখ, চার লাখ নব্বই।
আচ্ছা চার লাখ নব্বই, চার লাখ নব্বই বিএস সেভেন সাদা গরুর মনে নাই কাদা, মাত্র চার লাখ নব্বই হাজারে দিয়ে দিলাম। ওকে ওকে আপনাদের লাগিয়া এখন রয়েছে এমটি ভার্সন ওয়ান, বাইশের মডেল ভার্সন ওয়ান, দুই বছরের কাগজ, মাত্র বরাবর তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা।
ওকে, তিন লাখ দশ,
আর এই যে এমটি ভার্সন টু, এটার প্রাইস হলো তিন লাখ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা এমটি ভার্সন টু ইন্দোনেশিয়ার তিন লাখ নব্বই।
তিন লাখ নব্বই।
হ্যাঁ, আর এই যে অস্ট্রেলিয়া গাই কেটিএম ডিউক মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা, হ্যাঁ তিন লাখ পাঁচ হাজার টাকা অস্ট্রেলিয়ান গাই কেটিএম ডিউক।
হ্যাঁ, তিন লাখ পাঁচ। আচ্ছা,
ঠিক আছে, এত কষ্ট করে বাইরে আমারে সাবস্ক্রাইব করে, এত কষ্ট করে বাইরে আমারে লাইক কমেন্ট শেয়ার করে, এত কষ্ট করার পরে একটা অ্যাওয়ার্ড দিছে, ঠিক আছে ওকে ডান, নাম্বারটি দিছে, নাম্বারটি দেই এই সাদা কাগজ উঠতে গেছে, চিন্তা হয়ে দেই এরকমই লেখা নাম্বারটি লিখলি। আর এটা লইয়া যে কত স্বপ্ন, কত আশা, কত আকাঙ্ক্ষা, জীবনটা বরবাদ হয়ে যায়। ওরে স্যালুট পেলে বাবা তোমাকে, কত যে বাবার লাইয়া স্বপ্ন দেখে মানুষে, এই বাবার লাইগা রাত আর দিন আর সকাল নাই, ঘুমটারে মাটি দিয়া এরপরে নাই। আর বাবা তোমার ল্যাড উঠে গেছে, আমার কষ্ট আমার নামটা বুঝাই যায় না। আচ্ছা মনের কষ্টে মনে রাহি গাড়ি বাইকের দাম দিয়ে দিই সুন্দর করে সামনে দিয়ে আছে। ফটকা মাছ দেখছেন কি? ফটকা মাছ, এই হলো দুইটা ফটকা মাছ, টাঙ্কি ফটকার মতন ফুলে রইছে, দেখছেন ফটকার মতন ফুলে রইছে, মাথা মতো দেন না, এটা হলো ফটকা মাছ। যাই হোক, এই নাম্বার সারা ফটকা মাছ ভার্সন থ্রি, নাম্বার করা ফটকা মাছ ভার্সন থ্রি, আবার R one five version three পাইবেন না আবার, এটা হলো ফটকা মাছ ভার্সন থ্রি। কথা বোঝেন নাই? আচ্ছা তাহলে বুঝে কই, এনএসএক্স একশো পঁয়ষট্টি সিসি ভার্সন থ্রি, দুই লাখ দুই লাখ বিশ, দুই লাখ দুই লাখ বিশ, দুই লাখ দুই লাখ বিশ। বুঝলেন তো ফটকা মাছুরিয়া দাম কিস লাগলে আরো কিছু হালকা পাতলা ডিসকাউন্ট দেওয়া যাবে। কি কেমন কষ্টের কথা শুনলে ধরে মাথা। একটা বাইশের model F Z version three, three D logo, আর দাম দিয়েছি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা, বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি।